আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে তো দিল আমাদের আরব জাহানের একটা কান্ট্রিকে দিছে বাঁশ মারি ইসরায়েল। আমেরিকা ট্রাম্পের এনে তুই এরোপ্লেন উপহার দে। যখন ফিলিস্তিনিরা মারছিল তখন তো কোনো কথা বলাস না, ইসরায়েলের দালালি করছিলি। আর এখন তোরে দিছে বড়ি। মুখ খারাপ করে কথা বলি না, তারপরে বললাম এই জন্য আমি একজন সুন্নি মুসলমান হিসেবে। তোরা তো সুন্নি মুসলমান না আরব জানরা, তোরা তো এখন হয়ে গেছ শিয়া। একমাত্র শিয়া হলেও মুসলিম হিসাবে শক্তি দেখাইছে ইরান, সেই ইরানেরও বিরোধিতা করছস তোরা। আমেরিকার চামচা চাটুকার আসতেছে তোদের আরব জানেরে এখন দখল করবে ইসরায়েল। ছোট্ট ছোট্ট একজন দুইজন তিনজন করে আগাইছে, এখন তোরে দিছে পাঁচটা মারি, কালকে দুই দিন পরে দেখবি সৌদি আরবের একটা মারি দিব, তখন তোরা আস্তে আস্তে ঠান্ডা হবে, তখন বুঝবি ইসরায়েল কি জিনিস। রাসুলকে অনুসরণ করস না, সুন্নি হইয়া তোরা অনুসরণ করস হযরত আলী রে। কর, তোদের জন্য আরব জাহান, তোদের জন্য ইসরায়েল আরো হুমকি স্বরূপ আসবে, অপেক্ষা কর।